কলকাতা শহর জুড়ে যেন অকালে দেবীপক্ষ, শঙ্করধ্বনি শুরু হলো রাত দখল। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসককে নৃশংস হত্যাকাণ্ড ঘিরে গোটা বাংলা সহ সারা দেশ শোকস্তব্ধ। ব্যস্ত শহরের রাত, নিজের চেনা পরিষদ, নিজের কর্মস্থলে মহিলা চিকিৎসককে নৃশংস মৃত্যু মেনে নিতে পারছে না বাংলা। এই মুহূর্তে সেই ধর্ষণ ও খুনের অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশে তদন্তে নেমেছে সিবিআই। আগে এই মামলায় সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তবে তারপরেও প্রশ্ন উঠছে নানান। সন্তানহারা পানিহাটির ওই দম্পতির শোকে আজ বহু মায়ের বুক হাহাকার করছে। বহু বাবার কাছে প্রশ্ন প্রশাসনিক নিরাপত্তা নিয়ে। স্বাধীনতা দিবসের আগের রাতে এই নৃশংস হত্যার প্রতিবাদে বাংলার মেয়েরা রাত দখলের ডাক দিল। আর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম কলকাতা গড়িয়া থেকে সরাসরি। দেখতে পাচ্ছেন মহিলারা কিন্তু হাতে প্লাকেট, মোমবাতি এবং শঙ্খ নিয়ে তারা কিন্তু রাত দখল করে এই যে ধর্ষিত মহিলারা বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে এবং নারী নির্যাতিত হচ্ছে, তার প্রতিবাদে আজ পথে নেমেছে। অকালে যেন মনে হচ্ছে দীপাবলি শুরু হয়েছে এবং এই মায়ের গর্জন যেন সারা আকাশ বাতাস ধ্বনিত হয়ে উঠছে। প্রায় কয়েক হাজার মানুষ আজ গড়িয়ার রাস্তায়, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না।